নতুন বছরের শুরু থেকেই যদি আপনি টাকা জমাতে চান বা কোথাও টাকা বিনিয়োগ করে সেখান থেকে মোটা টাকা লাভ তুলে নিতে চান, তাহলে আপনাদের জন্য দু হাজার পঁচিশ সালে এক দুর্দান্ত স্কিম চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, এফডি স্কিমগুলোতে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে সুদ আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভারতের প্রায় টপ সাতটি ব্যাংকে কিন্তু আপনারা নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে সুদ পেয়ে যাবেন, যেখানে অন্যান্য ব্যাংকে কিন্তু সিনিয়র সিটিজেনদের জন্য এইট পয়েন্ট টু পার্সেন্ট হারে সর্বোচ্চ দিচ্ছে। তো এই সমস্ত ব্যাংকগুলিতে আপনি নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে সুদ কিন্তু পেয়ে যাবেন এবং ম্যাচুরিটি এখানে দুই থেকে তিন বছরের মধ্যেই, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে পাঁচ বছরও টাকা রাখার প্রয়োজন নেই। আপনি দুই থেকে তিন বছর রাখলে সেখানে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে সুদ পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই সমস্ত ব্যাঙ্কগুলো কিন্তু সব সমস্ত রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অধীনে, সেহেতু এখানে টাকা নিরাপদে এবং কোনো রকম রিস্ক ছাড়াই কিন্তু আপনি মোটা টাকা লাভ তুলে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে দু হাজার পঁচিশ সালে কোন কোন ব্যাংকে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে সুদ আপনারা পেয়ে যাবেন, সেক্ষেত্রে কতদিন টাকা রাখতে হবে, অর্থাৎ ম্যাচুরিটি আপনার কতদিন হবে, সেই ব্যাংকের কী কী শর্ত আছে, আপনি কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু এ টু জেড এই ভিডিওতে আলোচনা করে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আপনারা এখানে টাকা বিনিয়োগ করার আগে এখানকার সমস্ত তথ্য বা শর্তগুলো ভালো করে যাচাই করে নেবেন, নিয়ে তারপরেই কিন্তু টাকা বিনিয়োগ করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে সবার প্রথমে যে ব্যাংকটা আছে দেখুন, ইউনিটি স্মল ফাইন্যান্স ব্যাংক। এটা কিন্তু ছোট ফাইন্যান্স ব্যাংক এবং এখানে দেখুন এক হাজার এক দিনের ডিপোজিট মেয়াদে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত সর্বোচ্চ এফডি সুদের হার অফার করে। অর্থাৎ এখানে কিন্তু আপনি ফিক্সড ডিপোজিটে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে সর্বোচ্চ সুদ পেয়ে যাবেন। সেটা কতদিনের দেখুন, এক হাজার এক দিনের জন্য ব্যাংকে রেখে আমানতের ওপর সাধারণ গ্রাহকদের নাইন পার্সেন্ট এবং বয়স্ক নাগরিকদের কিন্তু নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে সুদ দেওয়া হয়। তাহলে বন্ধুরা, এখানে এক হাজার একদিন মানে আপনার প্রায় তিন বছর পড়ছে। তো তিন বছরে টাকা রাখলে সেখানে সাধারণ নাগরিকরা কত পার্সেন্ট পাবে? নাইন পার্সেন্ট হারে সুদ পাবে এবং যারা সিনিয়র সিটিজেন বা বয়স্ক নাগরিক আছে তারা নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে এখানে সুদ পেয়ে যাবে। আমাদের যে দু নম্বরে যে ব্যাংকটি আছে সেটি হলো North East Small Finance Bank. ছোট ফাইন্যান্স ব্যাংকটি বর্তমানে সাধারণ গ্রাহক এবং প্রবীণ নাগরিকদের উভয়ের ওয়ান পয়েন্ট ফাইভ বছর থেকে থ্রি বছরের জন্য বুক করা এফডিতে নাইন পার্সেন্ট সুদের হার অফার করছে। তাহলে বন্ধুরা, এখানে কিন্তু আপনাকে তিন বছরও পুরো টাকা না রাখলেও চলবে। দেখুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে, এখানে ওয়ান পয়েন্ট ফাইভ অর্থাৎ দেড় বছর থেকে আপনি তিন বছর টাকা রাখলে সেখানে কিন্তু আপনি সর্বোচ্চ নাইন পার্সেন্ট হারে সুদ পেয়ে যাবেন এবং সেটা সাধারণ নাগরিক এবং যারা বয়স্ক নাগরিক বা সিনিয়র সিটিজেন উভয়ের ক্ষেত্রেই কিন্তু নাইন পার্সেন্ট হারে সুদ এখানে অফার করছে।
এবার বন্ধুরা দেখুন আমাদের তিন নম্বর যে ব্যাংকটি আছে সেখানে নাম কি আছে দেখুন, Suryoday finance bank. Suryoday finance bank a bank of smile. এই ব্যাংকে প্রবীণ নাগরিকদের তিন বছরের জন্য পার্ক করা এফডিতে nine percent nine point ten percent হারে সুদ অফার করছে। একই মেয়াদের এফডিতে সাবস্ক্রাইব করা অর্থাৎ এখানকার যারা গ্রাহক তাদের জন্য কিন্তু eight point six zero percent হারে অফার করছে। অর্থাৎ এখানে কিন্তু তিন বছরের জন্য আপনাকে টাকা রাখতে হবে এবং প্রবীণ নাগরিকদের জন্য সর্বোচ্চ কত পার্সেন্ট দিচ্ছে, নাইন পয়েন্ট টেন পার্সেন্ট হারে দিচ্ছে এবং যারা বয়স্ক নাগরিক তাদের জন্য কত পার্সেন্ট বা যারা সাধারণ নাগরিক তাদের জন্য দিচ্ছে দেখুন eight point six zero percent হারে কিন্তু এখানে সুদ দিচ্ছে। এবার আমাদের চার নম্বরে যে ব্যাংকটি আছে দেখুন বন্ধুরা, উৎকর্ষ উৎকর্ষ স্মল ফাইন্যান্স ব্যাংক। এটা দেখুন উৎকর্ষ স্মল ফাইন্যান্স ব্যাংক তিন বছরের এফডিতে বুকিং করা সিনিয়র সিটিজেনদের জন্য ছোট ফাইন্যান্স ব্যাংকের এফডি সুদের হার হলো নাইন পয়েন্ট ওয়ান জিরো অর্থাৎ নাইন পয়েন্ট টেন পার্সেন্ট হারে এবং সেখানে কিন্তু সাধারণ গ্রাহকরা কতটা পাবে, সাধারণ গ্রাহকরা পাবে কিন্তু এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো বন্ধুরা এই সমস্ত ব্যাঙ্কগুলোতে কিন্তু অন্যান্য সাধারণ ব্যাংকের আপনার এসবিআই বা পাঞ্জাব বা সেখান থেকে সেখানকার থেকে কিন্তু অনেক বেশি পার্সেন্ট হারে সুদ আপনাকে অফার করছে এবং এগুলো কিন্তু রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অধীনে আছে, এখানে টাকা মার যাওয়ার কোনো ভয় নেই। পরবর্তী ব্যাংকটা আমাদের কি আছে দেখে নিই। এখন বন্ধুরা পরবর্তী যে ব্যাংকটি আছে জানা স্মল ফাইন্যান্স ব্যাংক। তো এখানে ক্ষুদ্র আর্থিক ঋণদাতা প্রবীণ নাগরিকদের তিন বছরের জন্য কত পার্সেন্ট দিচ্ছে, eight point seven five percent হারে। একই মেয়াদের পণ্যে সাধারণ গ্রাহকদের কত পার্সেন্ট দিচ্ছে, eight point two five percent. তাহলে বন্ধুরা এখানে এই জানা স্মল ফাইন্যান্স ব্যাংকে প্রবীণ নাগরিক বা সিনিয়র সিটিজেনদের জন্য তিন বছরের স্কিমে eight point seven five percent এবং সাধারণ গ্রাহকদের জন্য কিন্তু দিচ্ছে eight point two five percent. তো এই এটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। এবার বন্ধুরা দেখুন আমাদের যে ছ নম্বরে যে ব্যাংকটি আছে সেটা দেখুন Ujjivan small finance bank. Ujjivan small finance bank এটি প্রবীণ নাগরিকদের তিন বছরের জন্য বুক করা স্থায়ী আমানত অর্থাৎ এফডির উপরে কত পার্সেন্ট হারে দিচ্ছে দেখুন এখানে eight point seven five percent হারে বৃদ্ধ নাগরিক বা প্রবীণ নাগরিকদের জন্য দিচ্ছে এবং সেখানে কিন্তু সাধারণ নাগরিকদের জন্য কত পার্সেন্ট দিচ্ছে, সাধারণ নাগরিকদের জন্য কিন্তু eight point two five percent হারে দিয়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা সবশেষে আমাদের যে ব্যাংকটি আছে সেটা দেখুন এখানে কি বলা হয়েছে, ইকুইটাস স্মল ফাইন্যান্স ব্যাংক। এটা কিন্তু এইচডিএফসি ব্যাংকেরই অধীনের একটা ব্যাংক বা তারই একটি শাখা কিন্তু। তো এখানে প্রবীণ নাগরিকদের কত পার্সেন্ট হারে দিচ্ছে দেখুন eight point seven five percent হারে কিন্তু প্রবীণ নাগরিকদের সুদ দিয়ে দিচ্ছে এবং সেটা কিন্তু তিন বছরের দিচ্ছে। দেখুন বন্ধুরা তিন বছর, এখানে কিন্তু এই সমস্ত স্কিমগুলোতে বা পিএফডি স্কিমগুলোতে কিন্তু আপনাকে পাঁচ বছর বা দশ বছর টাকা রাখতে হবে না, এখানে কিন্তু আপনি তিন বছর টাকা রাখলেই কিন্তু ভালো সুদের পরিমাণ বা আপনারা লাভ করে নিতে পারবেন। এবং দেখুন এখানে সাধারণ নাগরিকদের জন্য কত percent, eight point two five percent হারে সুদ দিয়ে দিচ্ছে। তাহলে বন্ধুরা এখানে যে সবার প্রথমে যে ব্যাংকটি ছিল ইউনিটি স্মল ফাইন্যান্স ব্যাংক, এখানে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে সুদের হার এফডিতে দিচ্ছে বা সবথেকে বেশি পরিমাণে সুদ আপনি এই ব্যাংকে পেয়ে যাবেন। তো দেখুন এখানে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট সাধারণ নাগরিকদের জন্য এবং বয়স্ক নাগরিকদের জন্য নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং সাধারণ নাগরিকদের জন্য কিন্তু নাইন পার্সেন্ট হারে দিচ্ছে এবং এটাও কিন্তু তিন বছরের স্কিম। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। এই সমস্ত ব্যাঙ্কগুলোতে সবচেয়ে বেশি পরিমাণে কিন্তু আপনি সুদের হার বা এফডিতে সুদ পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।